দিবেন ভাবছেন, উদ্দেশ্য শাওন, শাওন রাখতে পারলেন না, তবে শাহিন আর একবার আনোয়ার থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। অবশ্যই শেয়ার করে আজকের এই ফুটবল ম্যাচটি দেশ এবং দেশের বাইরে সব জায়গায় দেখার সুযোগ করে দিবেন এমনটাই প্রত্যাশা। আক্রমণে হলুদ দল থেকে মনি পারে এবং কি গোল, প্রথম গোল রিমুর মাধ্যমে, রিমুর মাধ্যমে কি হৃদয় মাহমুদ আজকে টিম ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন উত্তরপাড়া ফুটবল একাদশের। এই মুহূর্তে আক্রমণে চরপাড়া বড়বাড়ি রিয়াজ, রিয়াজ রাখতে পারলেন না, বল কেড়ে নিয়েছে জামালপুর এক্সপ্রেস শিমুল, শিমুল থেকে শাওন, শাওন অর্থাৎ চিনারচর উত্তরপাড়া ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল, আবারও বল নিয়ন্ত্রণে এই মুহূর্তে শিমুল চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য, উদ্দেশ্য শাওন, শাওন লম্বা করে বাড়িয়েছে ওই প্রান্তে বিদ্যুতের উদ্দেশ্যে, তবে শেষ পর্যন্ত মিস্টার রিমু বল বাড়িয়েছে। চিনারচর ফুটবল প্রিমিয়ার লিগের আয়োজক কমিটির অন্যতম সদস্য মাঠের উত্তর প্রান্তে রয়েছেন আল আমিন আকন্দ, শরীফ আহমেদ এবং জনাব ইনসান আলী আকন্দ। আরো একবার গোল কিক। এই মুহূর্তে নয়ন দেখে শুনে খেলোয়াড়কে ব্লক করলেন গোলরক্ষক আজ মাহিন, মাহিন লম্বা করে বাড়িয়েছেন, আরিফ রাখতে পারলেন, আরো একবার ভুল হতে পারে, তবে গোলরক্ষক শান্ত, অসাধারণ সেভ শান্তর কাছ থেকে। তবে আক্রমণ এখন অব্যাহত রয়েছে উত্তরপাড়া ফুটবল একাদশে। আর একবার শাওনের বাধা, বল পেয়েছে the dribbler হৃদয়, হৃদয় থেকে মনির, ডেঞ্জারম্যান মনির, মনির থেকে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তুলে মারলেন। আর একবার হৃদয়ের বাধা, একটা শাহিনের হিট শিমুল। এর মধ্যে আনোয়ার, আনোয়ার একেবারে রক্ষণ ভাগের একজন ভদ্র খেলোয়াড়, এই টুর্নামেন্টের কয়েকজন সেরা খেলোয়াড়দের মধ্যে একজন। প্রতি বছরে নেই, এই বছরও আমাদের এই টুর্নামেন্টে ফুটবলের স্পন্সর করেছেন জগরাচর বাজারের আব্রাহিম খেলাঘর। আব্রাহিম খেলাঘরের সৌজন্যে মুহূর্তে আক্রমণটা হচ্ছে চিনারচর উত্তরপাড়া ফুটবল একাদশের আক্রমণ। শেষ পর্যন্ত শিমুল, শিমুল চমৎকারভাবে বাড়িয়েছেন ডেঞ্জারম্যান হৃদয়ের উদ্দেশ্যে, হৃদয়, হৃদয়, হৃদয় থেকে শাহিন ব্লকটা করলেন দারুণ, অর্থাৎ পাল্টা আক্রমণে মুহূর্তে চরপাড়া ফুটবল একাদশ। চরপাড়া ফুটবল একাদশের আক্রমণ, তবে দারুণ ভাবে বাধা আনোয়ারে। মুহূর্তে মনির অন টার্গেট শট, কিন্তু না, গোলবারের সামান্য একটু বাইরে দিয়ে বলটা গোল লাইনের বাইরে। ফুটবলারদের মধ্যে একজন মনির, 7 নম্বর জার্সি পরে আজকে সেন্টার ফরওয়ার্ড অঞ্চলে খেলছে। ইয়া টুর্নামেন্টের সাথে স্পন্সর হিসেবে দায়িত্ব পালন করছেন আত্মাহীন খেলাঘরের আরিফ। এর মধ্যে বুলেট মনিরের শট, তবে শটটাতে রক্ষণ ভাগ থেকে ক্লিয়ার করলেন লিওন। এ মুহূর্তে হৃদয়, হৃদয় দুঃখিত রিয়াজ, রিয়াজ বল বাড়িয়েছেন ডান বাঁ দিয়ে, শেষ পর্যন্ত বল গোলরক্ষক মাহিনের বিশ্বস্ত আস্তানায়। এই মুহূর্তে ইয়াসিন বল কাকে দিবেন ভাবছেন, উদ্দেশ্য শাওন, শাওন রাখতে পারলেন না, তবে শাহিন আর একবার আনোয়ার চমৎকার ভাবে ক্লিয়ারটা করলেন। আনোয়ার এই মাঠের কয়েকজন ভদ্র ফুটবলারদের মধ্যে একজন। খেলার মাঠে আমরা কয়েকটি ম্যাচ আনোয়ারের খেলা দেখেছি, এই মাঠে কোনো ম্যাচেই আনোয়ারকে আমরা ফাউল করতে দেখিনি। এর মধ্যে গোলরক্ষক শান্ত, ইয়াস পেনাল্টি বক্সের কাছাকাছি জায়গা থেকে বলটা লুফে নিলেন, কোনো বিপদ নয়। গোলরক্ষক লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য মনির, মনির রাখতে পারবেন কিনা, মনিরের চমৎকার হেড, তবে শাওনের বাধা। প্রান্তে বল নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা মনির এবং রিমু, রিমু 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 বল বাড়িয়েছেন সতীর্থ শাওনের উদ্দেশ্যে, শাওন থেকে আরো একবার রিমু, এবং পাসিং ফুটবলটা কিন্তু খেললো তারা। শেষ পর্যন্ত বল পার্শ্ব রেখার বাইরে। খেলার ফলাফল হলুদ দল চিনারচর উত্তরপাড়া 1, চরপাড়া বড়বাড়ি ফুটবল একাদশ 0। প্রথমার্ধের খেলা চলছে, আরো একবার আক্রমণ, তবে গোলরক্ষক শান্ত দারুণ ভাবে খেলে যাচ্ছে এই প্রতিভাবান গোলরক্ষক শান্ত। একবার চনমনে ভাব শান্তর কাছ থেকে আমরা লক্ষ্য করছি। আনোয়ারের হেড, তবে গোলরক্ষক মাহিন চমৎকার ভাবে লুফে নিয়েছেন, কোনো বিপদ নয়। খেলার ফলাফলটা হলুদ দল চিনারচর ফুটবল একাদশ 1, লাল নীল জার্সি পরিহিত দল 0। দুদলের জার্সিটা সত্যিই অসাধারণ। সেমিফাইনাল ম্যাচে যেমন জার্সি হওয়া দরকার ঠিক তেমনটাই। এর মধ্যে শাওন চতুরতার সাথে ফুটবলটা খেলে থাকেন, দারুণ ভাবে পাস করেছিলেন। তবে আজকের ম্যাচে সম্মানিত রেফারি জনাব Shah Alam, FIFA referee, Bangladesh, Bhutan, Nepal, Bharat, বাংলাদেশের বাইরে কয়েকটি দেশেই অত্যন্ত সুনামের সাথে রেফারি হিসেবে দায়িত্ব পালন করেছেন এই প্রতিভাবান রেফারি, জামালপুরের কৃতি সন্তান।
চমৎকার ক্রস, উদ্দেশ্য রিমু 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 রাখতে পারলেন না। ওই প্রান্তে লিওন ক্লিয়ারটা করলেন। লিওন থেকে আক্রমণে আসার প্রচেষ্টা, এই মুহূর্তে রিয়াজ বল মারিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, তবে নয়নের হেড এ মুহূর্তে রিয়াজ রাখতে পারলেন, ক্লিয়ার করলেন ইয়াসিন। হান্নান সাইকেলিং শট করবেন কিনা, কিন্তু না, বলটা নিজেদের হাতে থ্রুইনের মাধ্যমে নিজেদের নিয়ন্ত্রণে রাখলেন। এই মুহূর্তে চমৎকার রিসিভ আমরা লক্ষ্য করলাম মনির এবং রিয়াজের মধ্যে। রিয়াজের ক্রস, বিপদ হতে পারে, গোল হতে পারে। রিয়াজ ওই প্রান্তে হ্যান্ডবলটা হয়ে গেল। আনোয়ার প্রথম সেমিফাইনাল ম্যাচে দারুণ ফুটবলটা খেলেছিলেন। এই মুহূর্তে শাহিন ক্লিয়ার করলেন। ওই চরপাড়া বড়বাড়ি ফুটবল একাদশের শাহিন বল চলে গেল 500 রেখার বাইরে, থ্রোইন করবেন ইয়াসিন, উদ্দেশ্য শিমুল, প্রবীণ ফুটবল, একেবারে নবীন ফুটবলার আরিফ। আরিফ বিপদমুক্ত করলেন, সেখান থেকে ক্লিয়ার করার প্রচেষ্টা হান্নানের, দুঃখিত শাহিন। সম্মানিত শুধু আজকের এই ফুটবল ম্যাচ যে যেখান থেকে উপভোগ করছেন, রুবেল হাসান এই ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। অবশ্যই শেয়ার করে আজকের এই ফুটবল ম্যাচটি দেশ এবং দেশের বাইরে সব জায়গায় দেখার সুযোগ করে দিবেন এমনটাই প্রত্যাশা। আক্রমণে হলুদ দল অর্থাৎ চিনারচর ফুটবল একাদশের আক্রমণটা রক্ষণভাগ থেকে আরিফ ক্লিয়ার করলেন, ডান প্রান্তে বল বাড়িয়ে দিয়েছেন সেই 10 নম্বর জার্সি পরিহিত প্রিন্সের উদ্দেশ্যে। দুঃখিত প্রিন্স নয়, হ্যাঁ আপনাদের প্রিন্স ছিলেন।